আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের কলার প্রজেক্ট, তো এখানে অনুপম কলা আছে, কলা মোচাগুলো কাটতে হবে আর কি, সেই উদ্দেশ্যে আসা। আমরা এখানে চেষ্টা করেছি, কিন্তু এরপরে মনে হচ্ছে যে একটু পরিচর্যার অভাব, যদিও একজন ভাইকে দায়িত্ব দিয়ে রাখা আছে। আসলে কলার গাছে খেয়াল রাখতে হয় যে ভাইরাস আসছে কিনা, আর একটা কলার বাগানে ভাইরাস এটা তো স্বাভাবিক একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ এখনো আমাদের খুব বেশি সমস্যা নাই। এই যে এই গাছটাই মোচা আসছে। কলা গাছে যে সমস্যাটা হচ্ছে, উপরে মোচা কলার যে পাতা, নতুন পাতা মরে যাচ্ছে, এরপরে গাছ মরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই যে গাছের একই অবস্থা, যে পাতা হলুদ হয়ে যাচ্ছে। এখানে এই গাছটা মোটামুটি ঠিক আছে, এইটার ওইরকম হয়ে যায় কিনা, পাতা মরে যাচ্ছে। এখানে একটা গাছ কেটে ফেল। রঙ্গিলা কলা, সাগর কলা মাশাআল্লাহ মোটামুটি হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কলার ছড়ি মাশাআল্লাহ।
এই জিন কলাগুলোতে এখনো কলা আসেনি। আর এ পর্যন্ত আমরা সাগর এবং অনুপম কলা কাউন্ট করলাম, আলহামদুলিল্লাহ দুটো মিলিয়ে নব্বইটা কলা, এটা নব্বইটা। বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির প্রকোপ বেশ জোরে সোরে মনে হচ্ছে। এখনো যদিও গা ভিজছে না, আসলে এটা তো বৃষ্টির সিজন, বৃষ্টির বছর মাস, বৃষ্টি হবেই। তো যাই হোক, আমাদের এখানে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে পাঁচশোটা কলার গাছ দেওয়া আছে, এর মধ্যে নব্বই একানব্বইটা কলা পড়েছে। হওয়া দরকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেটা রিজিকে লিখবেন সেটাই হবে, আরও পড়বে ইনশাআল্লাহ। তার মধ্যে আড়াইশোটা যদিও জিন কলা। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।